টায়ার জ্বললে যতটুকু আগুন জ্বলে এতটুকু আগুন আসছিল, আগুন আসছিল আসলে ধোঁয়া। আমি গায়ে এসে দেখি ধোঁয়া সাধারণত, পরে এসে দেখি অবস্থা অনেক খারাপ।
লাঞ্চের সময় অনেক সেকশনে আপনার লাঞ্চে বিরতিতে বের হয়ে গেছে, বা আমরা যারা ছিলাম সবাই সুস্থভাবে আলহামদুলিল্লাহ বের হয়েছি।
আমরা নিয়ন্ত্রণ কিনা খুব তাড়াতাড়ি জানাবো, কারণ আমাদেরকে একটু অ্যাসেস করতে হবে এটা কী ধরনের কেমিক্যাল আছে আর কেউ ফার্দার ঝুঁকি আছে কিনা। পশ্চিম দিকে আবাসিক এলাকা, পশ্চিম দিকে একটা কারখানার এবং আবাসিক এলাকা, চারিদিকে আগুনটা ছড়া যাওয়ার সম্ভাবনা ছিল এবং ভিতরে হিউজ ব্যাপক পরিমাণে কেমিক্যাল, কাঁচামাল, ফিনিশ প্রোডাক্ট ছিল। এই সবগুলোকে মাথায় রেখে, চ্যালেঞ্জকে মাথায় রেখে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি, আল্লাহর রহমতে আমরা এখন পর্যন্ত সেফ পজিশনে আছি আশা করি।
ক্ষয়ক্ষতির পরিমাণ বা কিভাবে আগুন লেগেছে এটা কি জানা যাচ্ছে?
আমরা কিছুক্ষণের মধ্যে জানাবো, বাট এতটুকু বলতে পারি যে আগুনটা আগে যে ভয়াবহ আকার ছিল আপনি দেখতে পাচ্ছেন, সে অবস্থা এখন আর নাই। আমরা খুব তাড়াতাড়ি একটা আপনাকে ফলাফল দেবো ইনশাল্লাহ।
আমরা কি আগুন নিয়ন্ত্রণে বলতে পারি?
আমরা তো এখন পর্যন্ত এই চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যস্ত আছি, information আমরা এখন পর্যন্ত পাই নাই। মিসিং রিপোর্ট যদি তারা দেয় তাহলে বুঝবো। আমাদের সার্চ অপারেশনও হবে, আমরা আগে কন্ট্রোলটা করি আগুনটাকে। আমরা খুব দ্রুত একটা আপনাদেরকে একটা ফিডব্যাক দিব ইনশাল্লাহ। তো এখানে তিনটা পয়েন্ট ছিল, বাম দিকে এই ফিনিশ গুডসের একটা কেমিক্যালের একটা শেড ছিল, ডান দিকে বিশাল একটা কেরোসিন, যেটা ওনারা বলেছেন কেরোসিনের উচ্চ দাহ্য তরল পদার্থর একটা ড্রাম এবং অনেক কিছু ছিল, এবং পাশেই আবার আরেকটা কেমিক্যালের বড় একটা গোডাউন ছিল, তার পাশেও কেমিক্যালের একাধিক গোডাউন বর্তমানে আছে। তো আমরা এই তিনটাতেই আগুনটা ব্যাপক আকার ধারণ করেছিল, তিনটাতে আগুনটা বিশাল বড় ফ্লাশ ওভার হয়ে ব্যাপক অবস্থা ধারণ করেছিল। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা এই তিনটাকে ওখানেই আটকে ফেলেছি। আমরা নিয়ন্ত্রণ কিনা খুব তাড়াতাড়ি জানাবো, কারণ আমাদেরকে একটু অ্যাসেস করতে হবে এটা কী ধরনের কেমিক্যাল আছে আর কেউ ফার্দার ঝুঁকি আছে কিনা। So please allow us some time and will give you feedback very soon.
না না, কিন্তু হতাহত আহত হয় নাই। না না, শ্রমিক ছিল না, লাঞ্চ টাইম ছিল, সব শ্রমিক চলে গেছে।
তারপরে আসছি যে এনে আগুন লাগছে প্রতিষ্ঠানে, তারপর থেকে দেখা গেছে আমরা উদ্ধারকারী হিসেবে আমরা কাজ করতেছি আর কি। আর এখন পর্যন্ত আমরা দেখা গেছে যে উদ্ধারকারী হিসেবে কাজ করতেছি, ভিতরে আইন শৃঙ্খলা বাহিনীর লোক আছে, ফায়ার ব্রিগেডের লোক আছে, প্রশাসনের লোক আছে, তারা ইনভেন্টরি করতেছে। এটা একটু খুলে দেও।
বাগের বাজার থেকে আসতেছি, এই সময় আপনার টায়ার যেরকম আগুন জ্বলে সেরকম আর কি আগুন হালকা পাতলা জ্বলতেছে। তো আমি এদিকে কতক্ষণ যাওয়ার পরে ঠাস করে একটা শব্দ হওয়ার পরে পরে পিছন দিকে চাই দিয়ে আপনার প্রচুর ধোঁয়া ধোঁয়া।
প্রচুর ধোয়া পরে আইসা দিয়ে আপনার অবস্থা কাহিল, মানে মানে যেটুকু আগুন আছিল সেটুকু আপনার নিবানো সম্ভব আছিল আর কি, মানে অল্প টাওয়ার মানে টায়ার জ্বললে যতটুকু আগুন জ্বলে এতটুকু আগুন আছিল, আগুন আছিল আসলে ধোয়া। আমি গায়ে এসে দেখি ধোয়া সাধারণত, পরে আইসা দিই অবস্থা অনেক খারাপ।
ব্লিচিং পাউডার তৈরি হয়, তারপরে কয়েল, এই ফিনফিক, ফিক্সল, তারপরে আইপি, আরও ওয়াশিং, অনেক কিছুই। লাঞ্চের সময় ছিল, সবাই যখন আগুন যখন লাগছে তখন সবাইকে বার করে দেওয়া হয়েছে।
মাত্রই গেট খুলে দিছে, সবাই বাইরে গেছে, সব সুস্থভাবে বাইরে গেছে।
শুরু তো হয় অল্প দিয়েই, তাই না? তো আমরা অফিসের ভিতরে তখন মানে আমরা news পেলাম যে মানে যতটুকু মানে যারখানে যেভাবে নিউজটা গেছে যে আগুন লাগছে, তো অল্প লাগার পরেই মানে চেষ্টা করতেছে সবাই নিবানোর জন্য। তো যখন মানে ধীরে ধীরে বড় হচ্ছে তখন ফায়ার সার্ভিস ইউনিটকে খবর দেওয়া হচ্ছে, আর আমরা তাড়াহুড়া করে মানে লাঞ্চের সময় অনেক সেকশনই আপনার লাঞ্চে বিরতিতে বের হয়ে গেছে, বা আমরা যারা ছিলাম সবাই সুস্থভাবে আলহামদুলিল্লাহ বের হয়েছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।